Hi students, welcome to my YouTube channel mdasmathstution. আজকের ঐকিকনিয়মের অঙ্কগুলো জন আর দিনের, যেগুলো 5 এবং 6 এর আছে এবং এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায়ও আসে। কি করে 5 সেকেন্ডের মধ্যে এই অঙ্কগুলো করে দিতে পারবে বড় বড় ঐকিক নিয়মের অঙ্ক, সেই টেকনিকগুলো আজকে শেখাচ্ছি। একদম সময় লাগবে না, মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। অনেকে ঐকিক নিয়মের ভাষা বুঝতে পারে না, কোনটা নিচে হবে কোনটা উপরে হবে। হ্যাঁ, তাছাড়া ঐকিক নিয়মে করতে গেলে অনেক সময় লেগে যায়। তাই আজকের এই অঙ্কগুলো একটা করাচ্ছি, যেগুলো খুব কম সময়ের মধ্যে 5 সেকেন্ডের মধ্যে অঙ্কগুলো হয়ে যাবে। মন দিয়ে দেখতে থাকো বন্ধুরা। এগুলো বিভিন্ন চাকরির পরীক্ষায়ও আসে। একটা অঙ্ক আছে, 21 জন লোকের একটা পুকুর কাটতে 40 দিন লাগে, তাহলে 60 জন লোকের কত দিন লাগে? 60 একটা জন, 21 জন লোকের 40 দিন লাগে, 60 জন লোকের কত দিন লাগবে? আমরা কি করব, 21 আর 40 যতজন লোকের যতদিন লাগবে জন আর দিনকে আমরা গুণ করে দেবো। এরপরে যেটা বের করতে বলবে সেটা আমরা নিচে দিয়ে দেবো। তাহলে 21 জন লোকের 40 দিন লাগে, জন আর দিন প্রথমের লাইনে জন আর দিনটা উপরে থাকবে, আর পরে যেটা 60 জন বা যদি বলে 60 দিন, এটা যদি দিনও বলতো একই উত্তর হতো। তাহলে এটা আমরা 0 0 কেটে দিলাম। এবারে 2 দিয়ে যদি কাটি 2 3 6, 2 দিয়ে 4, 3 7 21, 7 দিয়ে 14 দিন। তাহলে এটা হয়ে গেল উত্তর, এটা হয়ে গেল উত্তর। ঠিক সেইভাবে এরপরে একটু আমি কঠিনের দিকে যাচ্ছি, একটু কঠিনের দিকে যাচ্ছি, যেটা পশ্চিমবঙ্গ সরকারের 207 পেজে আছে, একের দাগে ক্লাস 5 এর তো আছে 21 জন লোকের একটি পুকুর কাটতে 40 দিন লাগে। তাহলে এটাও দেখো 21 জন লোকের 40 দিন লাগছে বলেছে, কিন্তু 7 জন লোক অসুস্থ হয়ে গেল। তাহলে 21 জন লোকের 40 দিন লাগে, 21টা হচ্ছে জন, আর ভালো করে বুঝতে হবে, 21টা হচ্ছে জন, 40টা হচ্ছে দিন, এটা জন আর এটা দিন। কি বলেছে, 7 জন লোক অসুস্থ হয়ে গেল, 7 জন লোক অসুস্থ, 21 থেকে 7 যদি চলে যায় তাহলে এখন কতজন আছে? 14 জন। এগুলো মনে মনে ফট করে বোঝাচ্ছি বলে সময় লাগছে, মনে মনে হিসাব করবে। এতজন অসুস্থ হলো মানে বাদ দিয়ে দেয়, 21 থেকে 14 থাকলো আর 7 জন চলে। যদি বলে 7 জন আরো আসতো তখন এটা হয়ে যেত 28 জন, যদি 7 জন যোগ হয়েছে, বুঝতে পারলে? তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে 14 হবে, সেটা কি করে 14 নিচে বসিয়ে দাও, 14 নিচে। এবারে 7 দিয়ে 14, 7 3 21, হ্যাঁ 3 20, এটা হয়ে গেল 20 3 7, এটা হয়ে গেল উত্তর। তাহলে আমরা কি করব, জন আর দিন উপরে গুণ করে প্রথমে যেটা দেওয়া আছে সেটা গুণ করে দেবো, এরপরে যেটা চাইছে সেটা কি করে দেবো, ভাগ করে দেবো, এবং যতজন কমবে বা যতজন বাড়বে সেটা আমরা কাজে লাগাবো, বুঝতে পারলে? এরপরে ওই দুইয়েরটাতে আছে, পরে বলেছে একটি পুতুল তৈরি করতে 4 জন লোকের 12 দিন লাগবে। দেখো 4 জন লোকের 12 দিন লাগে এটা বলেছে। এবারে বেশি উৎপাদনের দুজন লোককে কাজে নিয়োগ করা হলো, তাহলে জনে কত ছিল, 4 জন ছিল, আবার দুজন নিয়োগ করা হলো, এগুলো বোঝাচ্ছি কিন্তু এ তো মুখে মুখে তুমি করে দেবে। জনে ছিল 4, দুজন বেড়েছে তাহলে 6, তাহলে এটা 6, এবার 6 একে 6, 6 দিয়ে 12, তাহলে 4 দিয়ে 8, উত্তর হয়ে গেল 8। ফটফট ফটফট করে অঙ্কগুলো হতে, এইভাবে অঙ্কগুলো হতে থাকবে, বুঝতে পেরেছে?
যেমন এবার জন দিনের মতোই সেটা মেশিন দিয়ে থাকতে পারে, বা একটা আমি ধরো মুরগির বাচ্চা দিয়ে কথা বলতেছি। 4000 পাঁচের দাগের অঙ্কটা, পাঁচের দাগে 40,000 মুরগির জন্য 250 দিনের খাবার ছিল, তাহলে 1000 মুরগির জন্য কত? তাহলে একটা আছে 40,000 একক দশক 4000, আচ্ছা 4000 মুরগির জন্য 250 জনের খাবার দিনের খাবার ছিল, তাহলে 1000 মুরগির জন্য কত দিনের খাবার হবে? তাহলে আমরা 1 2 3 1 2 3 কেটে দিলাম, আর এখানে কিছুই না, তাহলে 25 4 100, আর এখানে আরেকটা শূন্য আছে, তাহলে এত দিন, এটা হয়ে গেল উত্তর। এইভাবে হতে থাকবে অঙ্কগুলো, এইভাবেই হতে থাকবে অঙ্কগুলো। এবারে আমি পেজ নম্বর 209 ক্লাস 5 পশ্চিমবঙ্গ সরকারের পেজ নম্বর 209, এগুলো বাংলাদেশে ও আছে, বাংলাদেশে বিসিএস পরীক্ষায় আসে, বিভিন্ন রকম পরীক্ষা, চাকরির পরীক্ষা এগুলো আসে, বাংলাদেশেও আসে, বুঝতে পেরেছো? বাংলাদেশে ক্লাস 4 5 6-এও আছে এগুলো, একই রকম অঙ্ক, বুঝতে পেরেছো? বিভিন্ন চাকরির পরীক্ষায়ও আসে। এরপরে আমি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের 209 পেজের অঙ্কগুলো করাচ্ছি, এক একটাতে আছে। একটি ক্যাম্পে 250 জন শিক্ষার্থী গিয়েছে, তাদের 28 দিনের খাবার মজুদ আছে, তাদের 28 দিনের খাবার মজুদ আছে। 17 দিন পর, এখানে ব্যাপার আছে, বলেছে 17 দিন পর, তার মানে যতদিন পর বলবে সেটা মাইনাস করতে হবে, 28টা কাজে লাগবে না, তাহলে কতদিন হলো 11, তাহলে 28 দিনের খাবার মজুদ ছিল, 17 দিন পর যতদিন বলবে সেটা এখানে লাগাবে। এগুলো বোঝাচ্ছি বলে সময় লাগছে, কিন্তু বোঝাবে না, সময় লাগবে না, বুঝতে পেরেছো? 28 দিনের মধ্যে 17 দিন হয়ে গেছে, সঙ্গে সঙ্গে কমিয়ে দাও। 17 দিনের পর আরো 25 জন এলো, দেখো ছিল কত 250, আরো 25 জন এসেছে, তাহলে যোগ করতে হবে, আমরা মুখে মুখে করে দেবো, কিন্তু এটা এখানে দেখিয়ে দিচ্ছি, তাহলে 275। তাহলে কি শিখলে, যতদিন পর বলবে সেটা দিন থেকে মাইনাস করে দেবো, এটা 28 জন মোট, 17 দিন পর মাইনাস করে দিলাম, আর যতজন আসবে সেটা যোগ করব, আর যদি চলে যেত এটা বিয়োগ করতাম, এটা তাহলে তখন 225 হতো। এবারে কাটাকাটি করবো, এবারে আমরা কাটাকাটি করবো, বুঝতে পারছো? আমরা 5-এ নামটায় কাটতে পারি, 25-এ নামতে কাটতে পারি, 11 নামটায় কাটতে পারি, 11 দিয়ে 22, 11 5 55, এবার 25 একে 25 10, দেখো কত মুহূর্তের মধ্যে হয়ে গেল 10, তাহলে উত্তর হবে কত 10। এইভাবে অঙ্কগুলো হতে থাকবে একদম। বিভিন্ন চাকরির পরীক্ষা আসে, আমাদের বিভিন্ন বাংলাদেশের পরীক্ষায়ও আসে, ভারতের পরীক্ষায়ও আসে এবং পশ্চিমবঙ্গের পরীক্ষায়ও এইভাবে অঙ্কগুলো হতে থাকবে। কি বলছি বুঝতে পারছি? এবারে তিনেরটা করাচ্ছি। 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ ছিল, 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ ছিল, 30 দিন পর, দেখো 190 থেকে 30 দিন পর বলেছে, তাহলে সঙ্গে সঙ্গে সেটা কমে যাবে, তাহলে এটা হয়ে যাবে কত 160। এটা আমরা মুখে এটা বোঝাচ্ছি বলে সময় লাগছে, বারবার বলছি, আমরা ডাইরেক্ট আমরা 160 লিখতে পারি। 30 দিন পর 8 জন অন্যত্র চলে গেল, তাহলে 40 থেকে 8 চলে গেছে, এটা দেখাচ্ছি বোঝানোর জন্য, কিন্তু মুখে মুখে করে নেবে, তাহলে 32, 8 জন চলে গেল, তাহলে 32। তাহলে উপরে জন আর দিন গুণ হবে, আর নিচে জন বা দিন যেটা চাই দেওয়া থাকবে সেটা দিয়ে ভাগ হবে। এবারে আমরা 8-এর নামটা 8 4 32, 8 5 40, হ্যাঁ 4 4 16, তাহলে 5 4 20, তাহলে উত্তর হয়ে গেল কত? 200 জন। এইভাবে প্রত্যেকটা অঙ্ক হতে থাকবে, এইভাবে প্রত্যেকটা অঙ্ক। এবারে 6 দাগে 209 পেজে 6 দাগে ক্লাস 5 ওয়েস্ট বেঙ্গল বোর্ড, এবং কি বলছি বারবার বলছি, বাংলাদেশেও আছে, বাংলাদেশের 5 6ও আছে, এবং বিসিএস পরীক্ষায় আছে, বিভিন্ন চাকরির পরীক্ষায় আছে, ভারতের পরীক্ষায় আছে, পশ্চিমবাংলার পরীক্ষায়ও আছে এবং বাংলাদেশের পরীক্ষায় আছে। এখানে 209 পেজে 3 কিমি দূরে একটি জায়গা মালগাড়িতে নিয়ে যেতে 45 মিনিট সময় লাগে, তাহলে 4 কিমি দূরে নিয়ে যেতে কত সময় লাগবে? এটা জন আর দিন নয়, এখানে হবে কি বলছি, এটা জন আর দিন নয়, সেক্ষেত্রে আর জন আর দিন একটা বিপরীত সম্পর্ক, এটা জানতে হবে। এটা জন আর দিনের বিপরীত সম্পর্ক। ধরো একটা 10 জন লোক একটি কাজ ধরো 40 দিনে করে, তাহলে একজন লোক কত দিনে করবে? বেশি দিন লাগবে। 10 জন লোক 40 দিনে করে, একজন লোক বেশি দিনে লাগবে। আবার এখানে দেখো জন আর দিন বলছি না, জন আর ধরো খাবার বলছি, জন আর খাবার। 10 জন লোকের ধরো 40 কিলো খাবার লাগবে, তাহলে একজন লোকের কি আর বেশি খাবার লাগবে? না, কম খাবার লাগবে। এটা জন আর খাবার, জন আর দিন নয়, জন আর দিন বিপরীত সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক, ইনভার্স রিলেশন বিটুইন দেম। আর এটা যে জন আর খাবার, এটা সরল সম্পর্ক, বুঝতে পেরেছো? সেই জন্য এটা উল্টো হচ্ছে। এটা কি হচ্ছে, যেটা কি বলছি বুঝতে পেরেছো? আবার বলছি, এটা ছিল 3 জন লোকের 45 দিন লাগে, তাহলে 4 জন লোকের কত লাগবে নাকি? জন নয়, এটা হচ্ছে জন আর দিন নয়, জন আর দিন নয়। তখন আমরা কি করব, 4 জন লোকের কত লাগবে সেইটা উপরে উঠে যাবে, সেটা উপরে উঠে দেওয়া ছিল 3 জন জন নয়, 3 কিমি দূরে 45 মিনিট লাগে, এবারে 4 কিমি কত মিনিট, ঠিক আছে? এই ক্ষেত্রে যেটা ওই মানে বিপরীত সম্পর্ক নয়, তখন এটার সাথে এটা গুণ করে এটা দিয়ে ভাগ করো, এটার সাথে এটা গুণ এটা দিয়ে ভাগ, বুঝতে পারলে? এবারে হয়ে গেল 3 15 45, তাহলে 15 4 7, 15 4 7, এইভাবে অঙ্কগুলো হবে। তাহলে কি শিখলে, বিপরীত সম্পর্ক হলে প্রথমে যে দুটো লাইন প্রশ্ন থাকবে সেই দুটো গুণ হবে আর নিচেরটা ভাগ হবে। আর বিপরীত সম্পর্ক না থাকলে প্রথমে দুটো গুণ হবে না, প্রথমের সঙ্গে শেষেরটা গুণ হবে, প্রথমের সঙ্গে শেষেরটা গুণ হবে। এই হচ্ছে ব্যাপার। আশা করি সবাই বুঝতে পারলে। ঠিক তো এবারে ক্লাস 5 198 পেজ, 102 একটা সুলেখা 125 টাকায় 8টি, 120 টাকায়, 120 টাকায় 8টি খাতা কিনেছে, তাহলে সে 5টি খাতা কিনবে কত টাকা? এখানে দেখো জন আর দিন নেই, ভালো করে বুঝতে হবে। সুলেখা 120 টাকায় 8টি খাতা কিনেছে, তাহলে 5টি খাতা কিনবে কত? জন আর দিন নেই, তাহলে এটা এখানে চলে আসবে, এটা এখানে চলে আসবে, তাহলে এটা এখানে চলে আসবে আর এটা এখানে চলে আসবে। এবারে হয়ে গেল উত্তর ফট করে। এবারে 8 দিয়ে আমরা ডাইরেক্ট কাটতে পারি বা 4 দিয়ে কাটতে পারি, 4 দিয়ে 8, 4 3 12, 8 দিয়েও কাটতে পারো ডাইরেক্ট, বুঝতে পারো? আর 2 15 45, তাহলে 15 5 75, তাহলে 15 5 75, এইভাবে হবে। এইভাবে সবগুলো অঙ্ক এইভাবে হবে। তারপর এরপরে তিনের, এটা একের দাগের কত পেজ বললাম, 198 পেজ। এবার তিনের দাগের আছে 480টি গামছার দাম, ভালো করে দেখো, 480টি গামছা, 480 টাকায় 6টি গামছা হয়, তাহলে 4টি, এটা জন আর দিন নেই, তাহলে 4টি গামছার দাম কত? কি বলেছি, এটা এখানে চলে যাবে, এটা এখানে চলে আসবে, তাহলে কি হবে 480 গুণ 4 বাই 6, তাহলে 6 8 48, 8 4 32। তাহলে ফট করে দেখো এক মানে 5 সেকেন্ডও লাগছে না, উত্তরগুলো হয়ে যাচ্ছে, 5 সেকেন্ডও লাগছে না, বুঝতে পারলে উত্তর। তাহলে কি শিখলে একটা ভালো করে জানতে হবে। প্রথমে আমি একটা কথা বলছি, ভালো করে আবার বলছি, জন আর দিন। আচ্ছা ভালো করে শোনো, একটা ধরো 10 জন লোক 45 দিনে একটা কাজ করে, 10 জন লোক 45 দিনে একটা কাজ করে, ঠিক আছে, তাহলে 15 দিনে কতজন এটা। আবার 10 জন লোক 45 দিনে একটা কাজ করে, এখানে হয়তো বললো 15 জন কত দিন, তাহলে এখানে দিনটা চেয়েছে, এখানে জনটা চেয়েছে, যাই হোক না কেন জন আর দিন যদি থাকে, এটা এটা গুণ করবে, এটা দিয়ে ভাগ করবে, হয়ে গেল। তাহলে এটা এটা গুণ করবে, এটা দিয়ে ভাগ করবে, বুঝতে পারলে? উত্তর 15 দিনে 45, তাহলে 10 দিনে 30, এটা 15 দিনে 45, তাহলে 10 দিনে 30, এটা হয়ে গেল উত্তর। কিন্তু যদি দেখা যায় জন আর দিন নেই, বিপরীত সম্পর্ক নেই, সরল সম্পর্ক আছে, ধরো জন আর খাবার, জন আর খাবার সরল সম্পর্ক আছে, ধরো 10 জন লোকের ধরো খাবার লাগছে কত, 40 কিলো খাবার লাগছে, 10 জন লোকের 40 কিলো খাবার লাগছে, তাহলে 20 কিলোতে কতজন, এটা খাবারটা কিগ্রাতে আছে, খাবার মানে কিগ্রা, কত কিগ্রা খাবার। আবার একই রকম 10 জন লোকের একই অঙ্ক, 10 জন লোকের 40 কিগ্রা খাবার লাগছে, তাহলে 20 জন লোকের কত। এখানে দেখো, এখানে খাবারের জিজ্ঞাসা চিহ্ন, এখানে জনের জিজ্ঞাসা চিহ্ন, কিন্তু এখানে জন আর দিন নেই, মানে 10 জনের যদি 40 কিগ্রা মানে খাবার লাগে, তাহলে এটা যদি 10 জন লোকের 40 কিগ্রা খাবার লাগে, 20 জন লোকের বেশি খাবার লাগবে, বা 40 কিগ্রা খাবারে যদি 10 জন হয়, 20 কিগ্রা খাবারে কতজন কমজন হবে, 20 কিগ্রা খাবারে, তাহলে এটা বিপরীত সম্পর্ক নয়, সরল সম্পর্ক। সেক্ষেত্রে কি করবে, এটা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করবে, বুঝতে পারলে? এটা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করবে, এর ক্ষেত্রে এটা এটা গুণ করে এটা দিয়ে ভাগ করবে, ঠিক আছে, কারণ এটা হচ্ছে সরল সম্পর্ক। তাহলে কি হবে, এটা এটা গুণ করবে, তাহলে 10 গুণ 20 বাই 40, মানে 1 সেকেন্ডের মধ্যে অঙ্ক হয়ে যাবে। তাহলে 10 গুণ, আচ্ছা এটা 20 বাই 40, এবারে 20 একে 20, 20 দিয়ে 40, 2 5 10, তাহলে উত্তর হলো 5। 20 একে 20, 20 দিয়ে 40, 2 5 10, তাহলে উত্তর হলো কত, 5। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে ধন্যবাদ। যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা, লাইক ও কমেন্ট দিতে ভুলো না।